দেশের পূর্বাঞ্চলের আকস্মিক বন্যায় হতবিহ্বল ওইসব এলাকার লাখ লাখ মানুষ। তাদের উদ্ধারে সেনা, নৌ ও বিজিবি সহ বিভিন্ন বাহিনী এবং শিক্ষার্থীরা অংশ নিয়েছে। পাশাপাশি বিভিন্ন বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থাও স্পিড বোট নিয়ে যোগ দিয়েছে বন্যা কবলিত মানুষদের উদ্ধারে। এদিকে আগামী 48 ঘন্টা দেশের উত্তর পূর্বাঞ্চলে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এতে ওইসব এলাকার নদ নদীর পানি আরও বাড়তে পারে। মাহবুদ আজমির প্রতিবেদন।
স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে দেশের পূর্বাঞ্চলের ৮ জেলা চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ ও মৌলভীবাজার। এসব জেলায় ৫০টি উপজেলার প্রায় ৩০ লাখ মানুষ পানিবন্দী। এছাড়া আকস্মিক বন্যার পানিতে ডুবেছে রাঙ্গামাটি ও লক্ষ্মীপুরের বহু এলাকা। কোথাও কোমর, কোথাও বা গলা পানিতে অনেক নিম্ন এলাকার মানুষ প্রাণ রক্ষার আকুতি জানাচ্ছেন। বন্যা কবলিত এসব মানুষদের উদ্ধারে সেনা, নৌ, বিজিবি ও ফায়ার সার্ভিসের সদস্যরা কাজ করছেন। ফেনীর পরশুরাম ও ফুলগাজী উপজেলার বন্যার্তদের উদ্ধারে স্পিড বোট ও হেলিকপ্টার নিয়ে কাজ করছে সেনাবাহিনীর সদস্যরা। বন্যা কবলিত এলাকায় উদ্ধার তৎপরতায় রয়েছে নৌবাহিনীর সদস্যরাও। দুর্গত এলাকায় কেউ আটকা পড়লে কন্ট্রোল রুমে যোগাযোগের আহ্বান জানিয়েছে নৌবাহিনী। সীমান্ত এলাকার দুর্গতদের উদ্ধারে কাজ করছে বিজিবি। বানভাসীদের উদ্ধারে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাও। দুর্গতদের জরুরি সহযোগিতার জন্য স্পিডবোট নিয়ে উদ্ধার কাজ চালাচ্ছে তারা। পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকেও স্পিডবোট ও ট্রলার নিয়ে বন্যা কবলিত মানুষদের উদ্ধার তৎপরতা চলছে। এদিকে আগামী ৪৮ ঘণ্টায় দেশের উত্তর ও পূর্বাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এতে ওইসব এলাকার প্রধান নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে নিম্নাঞ্চলে বন্যার পানি আরও বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে।
আগামী 48 ঘন্টার জন্য আজকের সকাল থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের আমরা সতর্কবার্তা দিয়েছি। পাশাপাশি এই অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগে যেহেতু ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে, এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে চট্টগ্রামের কোথাও কোথাও পাহাড় ধসের, আমরা বলি ভূমিধসের সম্ভাবনা রয়েছে।
এছাড়া অন্যান্য এলাকায় আগামী ২৬শে আগস্ট পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে জানান এই আবহাওয়াবিদ। মাহবুব Azmi, বৈশাখী সংবাদ, ঢাকা।